আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। কলার খোসায় এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যা সরাসরি মাথার ত্বক ও চুলের গোড়ায় কাজ করে। এটি শুধু চুল পড়া কমায় না, সঙ্গে চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কলার খোসায় কি কি উপাদান রয়েছে? পটাশিয়াম। কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং এই পটাশিয়াম যা ফলিকল শক্তি করে এবং অতিরিক্ত চুল পড়া নিয়ন্ত্রণ রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট। খোসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গোড়ায় প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, ফলে চুল হয় মজবুত ও সুস্থ। ম্যাগনেশিয়াম। মাথার ত্বক মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা দ্রুত চুল গজাতে সহায়তা করে। ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি চুলকে শক্ত করে ও গঠন উন্নত করে। প্রাকৃতিক ময়েশ্চারাইজার রুক্ষ ও সূক্ষ্ম চুলকে নরম করে মসৃণ করে তোলে। পিএইচ ভারসাম্য বজায় রাখে। কলার খোসা ভিজিয়ে রাখা পানি মাথার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।